اللهم عافنا من كل بلاء وعذاب وبدان من الله، إن الله بصير بالعباد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. العظيم. রব্বুল আলামিন, মুহররম মাসের 29তম তারিখে আল্লাহ আসর নামাজের পরে মাগরিবের পর ইসালে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ, যারা জীবিত দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে হায়াতে তৈয়বা নসিব করেন আল্লাহ। আল্লাহ, এই দেশের উপর রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ, এই দেশে আল্লাহ, কোরআনের রাজ কায়েম করে দেন আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে, আপনারা জানেন যে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল চট্টগ্রামের সবচেয়ে পুরনো হাসপাতাল। আমরা আজকে চিকিৎসা সেবায় প্রায় 36 বছর ধরে বিভিন্ন ধরনের টেকনোলজি সহ উন্নত চিকিৎসার সংযোজন করেছি। আমরাই প্রথম চট্টগ্রামে এনআইসিইউ, পিআইসিইউ, তারপরে হচ্ছে সিসিইউ, আইসিইউ, এইচডিইউ, ডায়ালাইসিস ইউনিট সহ সব ধরনের বিশেষায়িত চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি। কার্ডিওলজি ইউনিট হচ্ছে আমাদের এই যে কমপ্লিট সলিউশন, এখানে হার্টের সব ধরনের রোগ নির্ণয় করা, চিকিৎসা করা, এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি, তারপর হচ্ছে বাইপাস সার্জারি সহ আমাদেরই চট্টগ্রামে একমাত্র complete cardiac solution আমাদেরই আছে। তো এই সব ধরনের চিকিৎসার জন্য মেট্রোপলিটন হাসপাতাল আমরা টেকনোলজি সব কিছুর দিক দিয়ে আমরা এগিয়ে সবার চেয়ে। এবং আগামীতে আমাদের আইসিইউ, এইচডিইউগুলা মডিউলার এবং ওটিও মডিউলার করে আমরা লেটেস্ট টেকনোলজি এবং অবকাঠামো এবং আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক টিমের সংযোজন করেছি। তো আপনারা আমাদের এখানে সব ধরনের চিকিৎসা নিতে পারবেন। আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের সেবা নেবেন, যাতে করে কোনো রোগীকে চিকিৎসার জন্য আর ঢাকা তো নয়, বরং দেশের বাইরে তো নয়, বরং ঢাকাও যেতে যেতে না হয়, সেভাবেই আমরা আধুনিক চিকিৎসার সংযোজন করে যাচ্ছি। আপনাদের সবার সহযোগিতা এবং দোয়া চাই। Thank you very much.